বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো জিহাদএন্টারপ্রাইজ মানে কিন্তু ধামাকা। তো আজকে বারে শুক্রবার, তো আজকে আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। তো অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আপনি ভিডিও দেন না কেন, বা নতুন ভিডিও ছাড়েন না কেন, বা ভালো মানের কিছু গাড়ি দেন না কেন। তো আজকে যাদের অল্প পুঁজিতে রুজি বেশি করতে হবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। বড় গাড়ি, ছোটো গাড়ি, যে গাড়ি আপনারা নেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো আমাদের গাড়িগুলি প্রতিদিন আসে প্লাস প্রতিদিন যায়, তো সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই গাড়িগুলি নিতে পারবেন। ভিডিও দেখে যদি আসেন ইনশাল্লাহ আপনাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তা আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন জিহাদ এন্টারপ্রাইজে। আমাদের স্থানটা গোয়ালন্দ মোড়ে নামলেই দেখবেন যে আর্জেন্টিনা বিল্ডিংয়ের অপর পাশেই আমার শোরুম। তো আমি এখানে আমার একটা গ্যারেজ দিছি, তো সেই গ্যারেজেই কিন্তু গাড়িগুলি থাকে, ওখানেও থাকে। আপনারা আসলে যোগাযোগ করে নিতে পারবেন। তো কথা বেশি বাড়াবো না, মূল পর্বে চলে যাই। তো যাই হোক, আমরা আজকে যে গাড়িগুলি আমরা আজকে দেখানোর চেষ্টা করব, তো প্রথম অবস্থায় এই নীল কালারের যে গাড়িটা, এই গাড়িটা নিউ মডেলের নিউ ভার্সনের গাড়ি। গাড়িটা অনেক সুন্দর দেখাই যাচ্ছে ভিডিওতে, বলার কিছু নাই। তো গাড়িটা কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর স্ক্রিনে নাম্বার থাকবে। আর ব্যাটারিটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। ব্যাটারিটি কিন্তু একদম বয়স কম, সেরেফ 2.5 মাস ব্যাটারি বয়স। গাড়িটা কিন্তু মাইলেজ দিবে 130 থেকে 40 কিলো। তো যারা এই গাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বলবেন যে ভাই এই গাড়িটা আপনারা দাম চাচ্ছেন কত? আমরা আজকের এই ভিডিওর জন্য এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি 1,55,000 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তার সাথে থাকবে একটি শীতের কম্বল, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো পরবর্তীতে আমরা এই গাড়িটা দেখানোর চেষ্টা করব, লাল গাড়ি। এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, একদম ফ্রেশ, মানে অনেক সুন্দর ঝাক্কাস। কম টাকার ভিতরে যারা কম বাজেটে গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের। তো যাই হোক, গাড়িটা দেখা যাচ্ছে অনেক ভালো। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই গাড়িটা দেখালাম। এই গাড়িটা আমরা কিন্তু আরেকটা জিনিস আমরা দেখানোর চেষ্টা করব, ব্যাটারিটা দেখাবো ইনশাল্লাহ। এটা কিন্তু 25-এর আপডেট ব্যাটারি। যারা এই গাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখাই আপনি, এই ব্যাটারিটা কিন্তু 25-এর আপডেট ব্যাটারি। ব্যাটারি বয়স মাত্র সির্ফ 2 মাস। এই 2 মাসের ব্যাটারি গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বলবেন যে ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি 1,35,000 টাকা। এটা কিন্তু নিউ মডেলের গাড়ি, দেখেন আমরা 1,35,000 টাকা দাম চাচ্ছি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তার সাথে থাকবে একটি টাচ ফোন। টাচ ফোন কিন্তু ইনশাল্লাহ আমরা দেবো। আমরা আজকে শুক্রবার এই গাড়িতে কিন্তু, বা গাড়িটা ভালো করে দেখে রাখেন, এই গাড়িতে কিন্তু থাকবে একটি টাচ ফোন। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর আমরা পরের গাড়িটা দেখাবো, এটা হচ্ছে আবার পাতা কালারের গাড়ি। তো গাড়িটা পিছন সাইড আমি আগে ভিডিও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, অনেক সুন্দর গাড়ি, একদম ফ্রেশ জাকাস। এদিকে একটু আসেন, আমরা দেখাই। এই যে দেখেন চাকাটা কিন্তু একদম নতুন। হ্যাঁ, তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, তো দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো বলবেন যে এই গাড়িটার কিন্তু ব্যাটারিটাও আমি দেখাবো। এই গাড়িটার ব্যাটারি কিন্তু পাওয়ার প্লাস ব্যাটারি, ব্যাটারি বয়স 5 মাস। তো এই গাড়িটা মাইলেজ দেবে 120 কিলো। যারা এই গাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু 24-এর মডেল। তো বলবেন যে ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত? এই গাড়িটা আজকে ভিডিওর জন্য চাওয়া দাম চাচ্ছি 1,75,000 টাকা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো আমরা পরে গাড়িটা দেখাবো। এটা কিন্তু 24-এর শেষের গাড়ি, গাড়ি একদম ঝালাই মুক্ত, স্পট মুক্ত গাড়ি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলি আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। সামনের মিটারটা কিন্তু ডিজিটাল মিটার। আরেকটা জিনিস দেখাই আমরা, এই দেখেন ব্যাটারিটা কিন্তু 1 মাস বয়স। দেখেন ব্যাটারি দেখলে আপনারা বুঝবেন 1 মাস বয়স। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। বলবেন যে ভাই এই গাড়িটার দাম চাচ্ছেন কত? তো আজকের এই ভিডিওর জন্য এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি 1,90,000 টাকা। আমরা কিন্তু 1,90,000 টাকা নিচ্ছি না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর তার সাথে থাকবে কি একটি আকর্ষণীয় টাচ ফোন, ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। তো আমরা যেটা যেটা দেবো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যেই। তো আমরা পরে গাড়িটা দেখাবো। ওই গাড়িটা কিন্তু ব্লু কালার মিশুক, অনেকেই কম টাকার ভিতরে 5 সিটের মিশুক চান। ভাই আসলে আমরা সময়তে দিতে পারি, সময়তে দিতে পারি না। তো যাই হোক, অনেক সুন্দর, একদম দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। তো এই ভালো মানের গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। বলবেন যে ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কোথায়, এত সুন্দর গাড়ি? হ্যাঁ ভাই, আমরা কিন্তু অনেক কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলি আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো ভাই বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি মাত্র অনলি 75,000 টাকা। এই 75,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর আকর্ষণীয় গাড়ি। সেই আকর্ষণীয় গাড়ি নিতে চাইলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর পরবর্তীতে আমরা এই গাড়িটা দেবো। এই গাড়িটি কিন্তু সেরেফ 1 মাস 5 দিন বয়স। এই গাড়িটা যারা নিতে চান, অনেকেই কম বাজেটে নতুন গাড়ির মতন যারা নিতে চান অবশ্যই তারা নিতে পারবেন। এটা শোরুমে ধরা গাড়ি ছিল। এই গাড়িটা মাইলেজ দিবে 140 থেকে 50 কিলো। দেখেন মায়ের দোয়া এখানে লেখা আছে সুন্দরভাবে। তো এই গাড়িটা যারা নিতে চান, এটি কিন্তু 25-এর গাড়ি। তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। বলবেন যে ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটা কিন্তু মার্কেট প্রাইস আছে 1,90,000 টাকা, আমরা কিন্তু সেটা নিচ্ছি না। তো আজকের এই ভিডিওর জন্য চা দাম চাচ্ছি 1,25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর আপনারা কিন্তু অনেক সুলভ মূল্যে এই গাড়িটা নিতে পারবেন, মানে খুব চিপ রেটেই কিন্তু আমরা দিচ্ছি ইনশাল্লাহ। আর কিছু কথাবার্তা বলার মতন সুযোগ থাকবে, আপনারা এখানে আসবেন, এসে দেখে শুনে সুন্দরভাবে নিতে পারবেন। অনেকেই বলেন ভাই আমরা এখানে গেলে সমস্যা আছে কিনা, না ভাই কোনো সমস্যা নেই। আর একটা কথা বলি, অনেকেই বডি নিতে চান, এটা নিতে চান, ভাই বডির কথাটা আপনি এখানে এসে বলতে হবে। আমার কাছে এখানে যা আছে ব্যাটারি সহ, আপনি বডি নিলে এখানে আসবেন, আমি ব্যাটারি নামায় রাখবো, আপনারা সুন্দরভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন, অনেক সুলভ মূল্যে গাড়ি নিতে পারবেন। তো বলবেন এই গাড়িটা যারা নিতে চাবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আর বলবেন যে ভাই এই গাড়িতে কিছু দিলেন না, হ্যাঁ দিব ইনশাল্লাহ ভাই। এই গাড়িটা যদি নিতে চান, যদি দামাদামি না করেন তাহলে থাকবে একটি বাটন ফোন, আর থাকবে কি একটি কম্বল, শীতের কম্বল। যারাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো পরে গাড়িটা আমরা দেখাবো। এই গাড়িটা কিন্তু 6 সিটের গাড়ি, অনেক সুন্দর গাড়ির বয়সও কিন্তু কম, 25-এর গাড়ি, আপডেট গাড়ি, অনেক সুন্দর গাড়ি। আমরা একটু দেখাই, একটু এদিকে আসেন, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটা কিন্তু ব্যাটারিটা কিন্তু একদম ফ্রেশ, ব্যাটারি বয়স ছিল 3 মাস। তো যাই হোক, অনেক কথাই বললাম, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। যারা এই গাড়িগুলি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দমোড়। আর এই গোয়ালন্দমোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। আমাদের গোয়ালন্দমোড়ে আসলে দেখবেন যে আর্জেন্টিনা বিল্ডিংয়ের অপর পাশেই জিহাদ এন্টারপ্রাইজের সাইনবোর্ড দেওয়া আছে। আপনারা এখানে আসলে আপনি সুন্দরভাবে নিতে পারবেন। এই গাড়িটা বলবেন যে দাম দিচ্ছেন কত ভাই? এই গাড়িটা আমার চাওয়া দাম চাচ্ছি 90,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু ধামাকা অফার থাকবে, আপনি গাড়িটা ভালো করে দেখে রাখেন। এই গাড়িতে থাকবে কিন্তু আবার কিন্তু সেই সুবর্ণ আকর্ষণ, আকর্ষণ কি আকর্ষণ থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তার সাথে থাকবে একটি টাচ ফোন। টাচ ফোন যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আমরা পরে গাড়িটা দেখাবো। এই গাড়িটা আমরা সিটটা বাঁধতে দিছি, তো এই গাড়িটা কিন্তু আমরা সিট বাঁধতে দিছি, ঠিক আছে। সিটটা কিন্তু গাড়ি কিন্তু একদম ঝাক্কাস, ও মাথা নষ্ট মামা। এই গাড়িটা কিন্তু যে সেই একটা গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই কিন্তু আপনারা নিতে পারবেন। এই গাড়ি যোগাযোগ না করলে কিন্তু মিস করবেন, আর মিস করলে কিন্তু আমি কিন্তু কিছু করতে পারবো না। যারা আগে কল দিবেন তারা আগেই কিন্তু এই গাড়িগুলি নিতে পারবেন অনেক সুলভ মূল্যে। তো বলবেন যে ভাই আপনি এত ভালো ভালো গাড়ি দিচ্ছেন, হ্যাঁ ভাই আমি ভালো ভালো গাড়ি আপনাদের মাঝে চেষ্টা করি দেওয়ার জন্য, আর অনেক কম বাজেটে কিন্তু ইনশাল্লাহ গাড়ি দিয়ে থাকি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোটো ভাই হিসাবে, ভাইস্তে হিসাবে বা বন্ধু হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনলাইন জগৎ অনেকেই আছেন যারা দেখা যায় সুন্দরভাবে মিষ্টি কথা বলে, মিষ্টি কথা বলে আবার পরবর্তীতে চিনে না।
গাড়ি বেচা কিনির পরে চিনে না। ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠানের মেমো থাকবে, সব থাকবে, গাড়ি অরিজিনাল পেপারস থাকবে। আপনি আমার সাথে অল টাইম 24 ঘন্টা যোগাযোগ করতে পারবেন। আপনি যে কোনো ব্যাটারি যে কোনো সমস্যা হোক আমি ইনশাল্লাহ আপনাকে আমি দেখব, আপনার যাতায়াত খরচ সহ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আপনি নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা গাড়ি নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আপনারা গাড়ি নেবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দ মোড়। আর গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম তো বললেন না ভাই লাস্টে, এই গাড়িটা আমরা একদম চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটা যদি বডি নেন বডি নিতে পারবেন, ব্যাটারি সহ নিলে নিতে পারবেন। আপনার এই গাড়িটা আজকের এই ভিডিওর জন্য ধামাকা অফার ইনশাল্লাহ, ধামাকা অফার, মাত্র 1,65,000 টাকা দাম। নিউ মডেলের নিউ ভার্সনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা যেখান থেকে আসবেন ভিডিও দেখাবেন, নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো তার সাথে একটা আর কিছু না দিলে চলে না, শেষ বেলা সে ভিডিও শেষ পর্যন্ত। তো যাই হোক, একটা কম্বল ইনশাল্লাহ দিয়ে দেবো, ভালো মানের একটা সুন্দর কম্বল দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।